হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগতম। চলো আজকে দেখাবো আমার ছাদ বাগানের কিছু গাছগুলোর পরিচর্যা এবং কী কী গাছ আছে সেগুলো তোমাদেরকে দেখাবো। চলো, আমার ছাদ বাগানে কতগুলো ফুল গাছ এবং অনেকগুলো ড্রাগন ফুলের গাছ আছে। তারপর আছে নয়নতারা ফুলের গাছ, adinium গাছ আছে। adinium গাছের মাটিটা কুড়ে এতে আমি সার দিয়েছিলাম। তারপর বিভিন্ন রকমের গাছগুলোর মাটিগুলো আমি কুড়ে তাতেও সার দিয়েছিলাম। এটা ড্রাগন ফুলের গাছ। ড্রাগন ফুলের গাছে সার দিলেও চলে, না দিলেও চলে। এতে জল খুব অল্প পরিমাণ লাগে। বেশি যত্ন না করলেও ড্রাগন গাছ প্রচুর পরিমাণে বাড়তে থাকে। যে গোড়ার নিচে ছোটো ছোটো ডালগুলো থাকে সেগুলো কেটে দিতে হয়, তো গাছের গ্রোথ ভালো থাকে। তারপর আমি গাছের ডাল কেটে অন্য পাতে বসিয়েছিলাম। বসিয়ে প্রত্যেক গাছে আমি অল্প পরিমাণে জল দিয়ে দেবো। তো ড্রাগন গাছে বেশি জল না দিলেও চলে, তবুও আমি অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। কার কার ছাদ বাগানে ড্রাগন ফলের গাছ আছে তো কমেন্ট করে বলতে পারো। এটা হলো adinium গাছ, বর্ধমান থেকে আমার বাবা এনেছিল আমার জেঠুদের বাড়িতে। তাদের ছাদ বাগানে প্রচুর adinium ফুলের গাছ আছে, আরও বিভিন্ন রকম ক্যাকটাস জাতীয় বা অন্যান্য ফুলের বা ফলের গাছ আছে, এনেছিল বাবা। এই গাছগুলো আমি অল্প পরিমাণে জল দিয়ে যত্ন করি। তাছাড়া আমার প্রত্যেক রকমের গাছ বসাতে এবং গাছ লাগাতে খুব ভালো লাগে। আমাদের ছাদ বাগান থেকে উদ্দেশ্য।